To my channel. Hi friends, welcome to my channel. এই যে এতদিন পর বৈচিগ্রাম নেমে মামার বাড়ি থেকে ট্যুর করে সেই স্টেশন, এই যে বৈচিগ্রাম নেমে আনন্দ, বৈচিগ্রাম নেমে আনন্দ, আনন্দে একদম। মামার বাড়ি ট্যুর করে পায়েল মাসির বিয়ে খেয়ে বাপরে বাড়ি আসবো বাড়ি আসবো করে মাথা খারাপ করে দিয়ে ফাইনালি লাপাতে লাপাতে বৈচিগ্রাম নেমে গেল। ফাইনালি বৈচিগ্রাম নেমে কালার করেছে প্রিন্স। বাবু একটু না লাফিয়ে নেই, যেমন লাফাচ্ছিলিস তখন ক্যামেরাটা অন ছিল না। না, আমরা এখানে টোটো করবো, টোটো করে যাব।
গাড়ি আছে,
চ। এই যে ফাইনালি বৈচিগ্রাম নেমেছে। খুব হাঁপিয়ে গেলাম এতটা, আস্তে আস্তে পিছন দিকে উঠেছি। এবার আমরা টোটো ধরতে যাব। এই যে প্রিন্স এখন টোটোতে বসেছে, এবার ট্রেন দেখবে।
না না, ট্রেনটা চলে গেলে গেট খুললে যাবে।
হুম হুম হুম, কিচ্ছু হবে না, তুই দাঁড়া না। গেট পড়েছে।
মানে ওখান থেকে হ্যাঁ, প্রচুর স্টুডেন্ট এসছে, ঝাঁকে ঝাঁকে যাচ্ছে।
বিএড কলেজ কোথায় এখানে? ওই সেই কোণে যেটা
পেয়ারা বাগান জানো না? গেছিলে তুমি একবার না? বাইক হ্যাঁ, তখন যাই।
তোমার সাথে সেই যখন স্কুটি শিখতাম, ফাঁকা বলে সে গিয়েছিলাম। এই যে, এই প্রিন্স কোথায় এলি? ওর আনন্দে মুখ একদম হাসিতে, মানে কবে থেকে বলছে কবে যাবো বৈচিগ্রাম, কবে যাবো বৈচিগ্রাম।
বৈচিগ্রামে কি আছে তোর?
বাবা,
সবাই তো ওখানেই আছে তাহলে।
না, ওর বৈচিগ্রাম, ও মামার বাড়ি থাকবে না, ও বৈচিগ্রাম আসবে।
ওখানে ডাইরেক্ট বলে দিয়েছি আমি থাকবো না, আমি বৈচিগ্রাম যাবো।
সে প্রত্যেক দিন এক কথা, আজকে না কবে বৈচিগ্রাম যাব, কবে বৈচিগ্রাম যাব।
ওকে, ও তুই মামা বাড়ি চলে যা। কেন যাবি না মামা বাড়ি?
এই তো আসবে ট্রেনটা, এলেই আমরা চলে যাব।
এদিকে।
কি রে, পরেরটা তো পিছনেই এলো গো।
পরেরটা তো আসছে, পেছনে পেছনে তো ছিল।
হ্যাঁ, আমাদের ওই ব্যান্ডেল অব্দি ভালো টেনেছিল, তারপর তো গাড়িটা ঝুলিয়ে দিল, তো একই গেটে দুটো পেয়ে গেলাম।
এটাও লেট করে দিল, এটা তো রাইট টাইমে চলছিল। না না, রাইট টাইমে আসেনি, ও লেট আছে।
এই দেখ প্রিন্স, আমরা আগের ট্রেনে এসে মেমারিটা ঢুকে গেল।
মিনিট লেট।
চ বাবু, ওকে বেশি চাপ দিও না। চলো এবার ট্রেন ছাড়বে, টোটো ছাড়বে।
পাটা তোলো, নাহলে পাটা লেগে যাবে কিন্তু। পাটা তোলো, পাটা ঢোকাও, নাহলে পাটা লেগে যাবে।